শাকিবের বউ ভিন্ন স্টাইলে চেয়ারে বসে কি করছেন শবনম Bubly. হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, আগে মাঝে মধ্যে সুপারস্টার Shakib khan কে কেন্দ্র করে আলোচনায় থাকতেন, কেননা কখনো সিনেমা, কখনো ব্যক্তিগত জীবন নিয়ে, আবার কখনো আলোচনায় থাকতে দেখা যেত Shakib khan এর সঙ্গে অনেক খুনসুটি মুহূর্ত কাটানো ফটো নিয়ে। কিন্তু এরই মধ্যে হুট করে সামাজিক যোগাযোগের মাধ্যমে শবনম ইয়াসমিন Bubly র একটি ফটো ঘুরপাক খাচ্ছে, যে ফটোতে Shakib khan কে দেখা যায়নি, শুধুমাত্র শবনম ইয়াসমিন Bubly একদম ভিন্ন স্টাইলে ভিন্ন লোকে একই চেয়ারের মধ্যে বসে ক্যামেরা বন্দী হয়েছেন তিনি। কি মায়াবী হাসি, মুগ্ধ করার মতো। আর এই ফটোটি বর্তমানে সোশ্যাল মিডিয়া ভাইরাল। তবে শবনম ইয়াসমিন Bubly র বর্তমানে লোকে স্টাইল গেটআপ অনেকটাই চেঞ্জ। বর্তমানে শবনম Bubly নিজেকে এত পরিমাণে ফিট করেছে যে বাংলাদেশে কোনো অভিনেত্রী ঠিক করতে পারে না। বর্তমানে বাংলাদেশের অভিনেত্রী এমন সুপারস্টার উপাধি পেয়েছে তিনি, যা কল্পনা করা যায় না। কেননা তার লোকে স্টাইল গেটআপ দেখলে মনে হয় যে এই হলিউড বলিউডের কোনো অভিনেত্রী। কিন্তু বর্তমানে শবনম Bubly America তে অবস্থান করছেন, আর সেখানে বেশ আনন্দ মুহূর্ত কাটাচ্ছে স্বামী ও সন্তানকে সঙ্গে নিয়ে। তবে কবে নাগাদ দেশের মাটিতে পা রাখবেন এ বিষয়টি এখন পর্যন্ত জানা যায়নি। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ প্রবিটু করার জন্য।